মোহাম্মদ মিজানুর রহমান, যশোর থেকে স্মার্ট এগ্রোর প্রতিনিধি যশোর এবং খুলনা অঞ্চলের। আমি আজকে আসলাম একটা মাঠ ভিজিটে। এটা হচ্ছে একটা রড মিনিকেটের মাঠ, এখানে ধান কাটা হচ্ছে। তো এখানকার চাষি যারা কাজ করতেছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে এই ধানটা ফলন কেমন হয়। মূল বিষয় হচ্ছে কি, স্মার্ট এগ্রো বরাবরের মতো সে কৃষকদের মাঝে ভালো কিছু তুলে দেওয়ার জন্য বিভিন্ন সময় কাজ করে চলছে, বিভিন্ন ধানের জাত নিয়ে কাজ করতেছে। যেরকম এ মৌসুমে আমরা brri dhan 102, 104, 105, 107 এবং 108 এগুলো স্মার্ট এগ্রো বাজারজাত করেছে। তো মূল বিষয় হচ্ছে কি যে এই রড মিনিকেট ধানটাও স্মার্ট এগ্রো বীজ হিসেবে মার্কেটিং করবে আগামীতে, বীজ হিসেবে সেই হিসেবে বীজ উৎপাদন করতেছে। কিন্তু স্মার্ট এগ্রো অ্যাডমিন সাহেব কেন যে সেটাকে নিয়ে কোনো কথা বলছে না আমি বুঝতেছি না। তো যাই হোক, আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এই জায়গার এই যে রড মিনিকেট ধানগুলো কেমন হয়েছে। তো এ বিষয়ে কথা বলবো। এখানে যে ভদ্রলোক ধান কাটছে, এনারা তো বিভিন্ন লোকের ধান কেটে এবং সেখান থেকে একটা তো রিভিউ আসে। তো কাকা একটু ওঠেন, একটু আপনাকে কষ্ট দিই। আসসালামু আলাইকুম, আপনার নাম এবং ঠিকানাটা বলবেন কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আনোয়ার হোসেন, জিরাটে বাড়ি।
এটা তো দিয়া যশোর সদর উপজেলার। তো যাই হোক কাকা, এই যে ধানটা রড মিনিকেট ধানটা আপনার তো এই অঞ্চলে তো সবই তো রড মিনিকেট, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ তো ধান কেটেছেন। তো এই ধানটা কেমন একটু বলবেন কি?
42 থেকে 45 মণ হচ্ছে এই বছর ফলন, 50 শতকে
মানে এই বছরে 50 শতকের বিঘায় 42 থেকে 45 মণ পর্যন্ত ফলন হচ্ছে।
হচ্ছে।
আসলে কি এটা কি সঠিক তথ্য? এটা কি আপনি শিওর জানেন?
হ্যাঁ, এটা শিওর।
মানে যারা এই ধানটা চাষ করেছে তাদের তো মানে একটা হিসাব তো পেয়েছেন নাকি, যে এটা আপনার 42 থেকে 45 মণ 50 শতকের বিঘায় হচ্ছে।
হ্যাঁ, হিসাব পেয়েছি। হচ্ছে।
ওকে, ঠিক আছে কাকা, ধন্যবাদ, আপনি আপনার কাজ করেন। তো যাই হোক, শুনলেন তো, এখানে আর এক ভাই আছে। ভাই তুমি একটু ভাই আমাকে একটু বলবা ভাই যে এটা এই ধানটা কেমন, এ সম্পর্কে একটু কিছু বলা যায় কিনা?
মাঠের ভিতরে তো এবার আবহাওয়া অনুকূলে খুবই ধান চাষের, আর রড মানিকের ফলন খুবই ভালো। এই ধান যা উঠেছে বাড়ি 2 মণ কাঠাপ্রতি 2 মণের বেশি করে হচ্ছে, মানে 50 শতকে প্রায় 42 থেকে 45 মণ।
কাঠাপ্রতি দুই মানে এই 50 শতকের বিঘার 42 থেকে 45 মণ ধান হচ্ছে। তো একটা ধানে যদি একটু গোছা একটু উঁচু করে আমাকে দেখাতেন কি পরিমাণ ধান আছে আগার দিকে।
এই দেখেন কি পরিমাণে ধান আছে। এর সবচেয়ে মানে বড় কথা হচ্ছে যে এই ধানগুলোর আপনার চিটা হয় খুবই কম। আচ্ছা ঠিক আছে, রাখেন, কাজ করেন।
হ্যাঁ।
চিটা হয় খুব কম এই ধানটা। তো আমরা স্মার্ট এগ্রো পক্ষ থেকে আপনাদেরকে যে রিভিউ দেওয়ার চেষ্টা করতেছি প্রত্যেকটা ধানের, আমি এর আগেও দিয়েছি brri ধান 108-এর অনেকগুলো রিভিউ দিয়েছি, ইভেন brri ধান 108 কাটা হয়েছে সেটাও দিয়েছি।
টিকা নেই, এই কলি চলে এতে পুরো এ বাচ্চা বাড়তেছে দুধ বাইরে।
এরপরে 102, আমি 28-এরও একটা ইয়ে কম্পেয়ার করেছিলাম। তো সবকিছু মিলায়ে যতটুকু তথ্য, সঠিক তথ্য কৃষকদের মাঝে তুলে ধরার আমি চেষ্টা করতেছি, যতটুকু দিয়েছি মনে হয় এগুলো সব প্রত্যেকেরই উপকারে আসবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।